নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসা। হে আমার উম্মতেরা, সতর্ক সাবধান থেকো, আমি আমার ওয়াফাতের পরে, আমার মৃত্যুর পরে তোমাদের জন্য নারী ফিতনা থেকে, দুষ্ট নারী থেকে ক্ষতিকর কোনো বস্তু ছেড়ে যাচ্ছি না, সতর্ক সাবধান। আগের হাদিসে কি পেলাম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মুসলিম শরীফ হাদিস কি বললেন? ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়ার ধোঁকা থেকে বেঁচে থাকো, নারীর ছলনা, নারী ফিতনা থেকে নিজেকে রক্ষা করিও। কেন ইবলিশ শয়তান দিন রাত লেগে আছে তোমার পিছনে, কিভাবে তোমাকে নারী ফিতনা ডুবিয়ে দেওয়া যায়। সতর্ক সাবধান। এই আজকে সোশ্যাল মিডিয়ার যুগে বিভিন্ন সোশ্যাল সাইট, সতর্ক সাবধান। আপনার কাছে ইসলামের একটি বর্ডার রয়েছে, হুদুদ, হুদুদ আল্লাহ, আল্লাহর একটি বর্ডার রয়েছে। আপনি এই সমস্ত হারাম নাজায়েজের কাছেও যাবেন না, আল্লাহ নিষেধ করেছেন। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। হে মানুষ, জেনার কাছেও যেও না, জেনার কর্মকথা এর ধারে কাছে তুমি যেও না, কেননা এগুলো ফাহিশা, মন্দ পথ, অশ্লীল পথ, তোমাকে এই পথে জাহান্নামে নিয়ে ছাড়বে। অতএব প্রথম হাদিসে পেলাম আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুষ্ট নারীর ছলনা থেকে সাবধান করছেন। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়ার ধোঁকা থেকে বেঁচে থাকো, নারী ফিতনা থেকে, নারীর ছলনা থেকে তোমরা সতর্ক সাবধান থেকো। দ্বিতীয় হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসা, আমার উম্মতের জন্য আমার ওয়াফাতের পরে নারীর, দুষ্ট নারীর ফিতনা থেকে ক্ষতিকর কোনো কিছু ছেড়ে যাচ্ছে না, কেননা বনি ইসরায়েলের প্রথম ফিতনা ছিল নারী। অতএব সতর্ক সাবধান থাকতে হবে আমাদেরকে, আমাদেরকে সমস্ত নারী ফিতনা থেকে আল্লাহ তাআলা রক্ষা করুন। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ অত্যন্ত চমৎকার একটি কথা বলেছেন, গায়রে মাহরাম, গায়রে মাহরাম একজন নারীর জন্য কখনোই নিরাপদ নয়, যদিও সে আল্লামা হয়, যদিও সে পৃথিবীর সবচেয়ে বড় আলেম হয়, তারপরেও সে গায়রে মাহরাম মহিলার জন্য ওই গায়রে মাহরাম পুরুষ কখনোই নিরাপদ নয়। কেননা শয়তান তো লেগে আছে, যত বড় আল্লামাই হোক না কেন, যত বড়ই আপনার আলেম হোক না কেন, শয়তান থেকে কি পরিত্রাণ পেয়ে গেছে? মোটেও না। যে কোনো সময় শয়তান লেগেই আছে তার পিছনে। অতএব সতর্ক সাবধান। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ অত্যন্ত চমৎকার কথা, সুবহানাল্লাহ রাহিমাহুল্লাহ, তিনি একথাই বলেন যে গায়রে মাহরাম কখনোই নিরাপদ নয়, যদিও সে দুনিয়ার সবচেয়ে বড় তাকওয়াবান মানুষ বা ব্যক্তি হয়, কারণ মানুষের হৃদয় দ্রুতই পরিবর্তনশীল। এই জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন যে ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে আমার অন্তরের পরিবর্তনকারী, আপনি আমার দিন, আমার অন্তরকে, আমার হৃদয়কে আপনি ইসলামের উপরে সাবেত কায়েম রাখেন, হেদায়েতের উপরে। অতএব যত বড়ই আপনি তাকওয়াবান হয়ে যান না কেন, আমরা যত বড়ই আল্লাহওয়ালা হয়ে যাই না কেন, যত বড়ই আলেম হয়ে যাক না কেন, আপনার গায়রে মাহরাম কোনো নারীর জন্য কখনোই নিরাপদ নয়। সতর্ক সাবধান আমাদের থাকতে হবে।